টানা ২০০ বছর ধরে ভোজন রসিকদের কাছে ইতিহাস ঐতিহ্য হিসেবে টিকে রয়েছে ময়মনসিংহের মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডা। আর এই মন্ডা খেতে প্রতিদিনই ভিড় করছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভোজন বিলাসীরা। তবে মন্ডা কারখানার মালিকপক্ষ বলছেন, বর্তমানে এই মন্ডা দেশ পেরিয়ে যাচ্ছে বিশ্বের বিভিন্ন অঞ্চলেও। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আসলে মুক্তাগাছার মন্ডা না খেলে ভালো থাকে না মনটা।
তো ময়মনসিংহের মুক্তাগাছা মন্ডাটা প্রসিদ্ধ এবং অনেক বিখ্যাত।
এবং বাংলাদেশের কোথাও এই মানের মিষ্টি পাওয়া যায় না।
ময়মনসিংহের নাম উঠলেই ভোজন বিলাসীদের কাছে এক বাক্যে উঠে আসে মুক্তাগাছার মন্ডার নাম। জনশ্রুতি রয়েছে 1824 সালে গোপালচন্দ্র পাল নামে এক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে তৈরি করেন বাংলাদেশের সম্পূর্ণ ব্যতিক্রমী এই মিষ্টি জাতীয় পণ্যটি। মন্ডার ইতিহাস আজ থেকে 200 বছরের পুরনো। জানা যায় মন্ডার প্রথম আবিষ্কারক গোপাল পাল 1907 সালে মৃত্যুবরণ করার পর দ্বিতীয় মালিক হিসেবে হাল ধরেন তার পুত্র রাধানাথ পাল। 1934 সালে রাধানাথ পালের মৃত্যুর পর তৃতীয় মালিক হিসেবে হাল ধরেন তার পুত্র কেদারনাথ পাল। 1977 সালে কেদারনাথ পালের মৃত্যুর পর চতুর্থ মালিক হিসেবে মন্ডার দোকানের হাল ধরেন তার পুত্র দ্বারিকানাথ পাল। 1998 সালে দ্বারিকানাথ পালের মৃত্যুর পর পঞ্চম পুরুষ হিসেবে এখনও পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে থেকে মন্ডার ঐতিহ্যকে টিকিয়ে রেখেছেন তার পুত্র শ্রী রমেন্দ্রনাথ পাল। কথা হয় শ্রী রমেন্দ্রনাথ পালের পুত্র শিশির পালের সাথে, যিনি জানান মন্ডার ইতিহাস ঐতিহ্যের কথা।
আমরা এই মন্ডার বিজনেস করছি 198 বছর ধরে। আমার বাপ দাদার দাদা শুরু করেছিলেন বাংলা 1231 সালে, ইংরাজি 1824 সাল, যেটা এখন পর্যন্ত চলছে।
পৃথিবীতে এমন কিছু উল্লেখযোগ্য দুধের তৈরি মিষ্টি আছে যার কারণে ওই দেশ এবং অঞ্চল বিখ্যাত। যেমন ভারতের দিল্লির লাড্ডু, নেপাল এবং শ্রীলঙ্কার গোলাপজাম ও লালমোহন উল্লেখযোগ্য। তেমনি বাংলাদেশের সঙ্গে মিশে আছে মুক্তাগাছার গোপাল পালের মন্ডা। মুক্তাগাছার মন্ডা শুধু দেশেই জনপ্রিয় নয়, তা দেশ ছাড়িয়ে এখন যাচ্ছে বিশ্বের বিভিন্ন অঞ্চলে, এমনটাই জানান মন্ডার কারখানার এই মুখপাত্র।
বংশ পরস্পরে আমরা এখন 5 পুরুষ ধরে এই বিজনেস করছি। আমার দাদার দাদা ছিলেন গোপাল পাল, তার ছেলের নাম ছিল রাধানাথ পাল, তার ছেলে হচ্ছেন কেদারনাথ পাল, তারপর হচ্ছেন দ্বারিকানাথ পাল। 4 পুরুষ, আর আমরা হচ্ছি 5 পুরুষ। তো 5 পুরুষ ধরে আমরা বিজনেস করছি সুনামের সহিত।
প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মন্ডা খেতে ভিড় জমিয়ে থাকেন ভোজন বিলাসীরা। মন্ডার স্বাদ এতটাই অতুলনীয় যা আর দ্বিতীয় কোনো মিষ্টান্নতে পাওয়া যায় না, এমন দাবি মন্ডা প্রিয় ভোজন রসিকদের।
আগে মানুষের কাছে শুনছি, আজকে বাস্তবে খাইলাম।
মন্ডা খেয়ে বুঝলাম সত্যি এখানে মন্ডা খুবই সুস্বাদু আর খুবই নামকরা।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিভিন্ন মানুষজন ছুটে আসে।
এরকম মন্ডা দেশের আর কোথাও নাই।
আসছে মূলত মন্ডা খেতে।
পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মন্ডার দোকান। এখানে অনেক দেশের অনেক অংশ থেকে অনেকেই আসে।
ইতিহাস ঐতিহ্যের বাংলাদেশে যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বয়ে বেড়াবে মন্ডার নাম। সঠিক গুণগত মান অক্ষুণ্ণ রেখে বছরের পর বছর চলমান থাকবে ঐতিহ্যবাহী এই মন্ডা, এমনটাই চাওয়া সচেতন সমাজের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.